হ্যালো বন্ধুরা, আজ অর্ণব সাউন্ডের বক্স নবগ্রাম ভাড়া যাচ্ছে কালী পুজো উপলক্ষে। মাল লোড হয়ে গেছে, চলে গেছে গাড়ি অনেকটা প্রায়। এই পার্টির ছেলেরা সব আছে, এখনও অপারেটার আসেনি, অপারেটার জামা প্যান্ট আনতে গেছে বাড়িতে। এদিকে লোড প্রায় কমপ্লিট, মা গাড়ি ছেড়ে দিয়েছে। অর্ণব সাউন্ড বন্যাশ্রান্তি বলরামতলা। যারা যারা ভাড়া করবে আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেবো, ভাড়া করতে পারো। এইদিকে গাড়ি লোড হয়ে গেছে, আর পার্টির ছেলের ওপরে বসে আছে। একটা ছোট গাড়ির মধ্যে অনেক মাল জেনারেটর সহ।
Hi guys, welcome back to new video.
এদিকে লোড হয়ে গেছে গাড়ি। তা পার্টির ছেলেরা আছে সব।
আমরা মাল লোড করে আসছি।
এদিকে আছে আরও দলের সর্দার যাকে বলা যায়, কই মুখটা দেখাও তো সর্দার। ঠিক আছে,
এই চ্যাংম্যান কোটে লে একবার মারা।
গাড়ি লোড হয়ে গেছে, এবার অপারেটার এলেই বেরিয়ে যাবে। ভিডিও বেশি বড় করছি না, এখানে সব বন্ধ করে দিলাম।